হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো চলে এসেছি একটি অসাধারণ আনবক্সিং ভিডিও নিয়ে। এটা হচ্ছে মানে আমার জন্য খুবই একটা ভালো মুহূর্ত, কারণ আমার কাছ থেকে ফোন নেওয়ার জন্য শুধু কক্সবাজার থেকে, কক্সবাজার মানে বিশাল দূর, কক্সবাজার থেকে এই যে ভাই আসছে। ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো।
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাইয়ের নাম কি?
আমার নাম মোহাম্মদ রিফাত।
রিফাত ভাই। হ্যাঁ, রিফাত ভাইয়ের সাথে অনেকবার কথা হয়েছে আমার। উনি কক্সবাজার থেকে আসে।
জি ভাই, মোহাম্মদ আরমান।
আর এই ভাই তো আমার অনেক পুরনো ক্লায়েন্ট নাকি,
আগে আসছিল।
অনেক পুরনো ভালোবাসার মানুষ। উনি আগেই অনেক আগে আমার থেকে ফোন নিয়েছে। তো রিফাত ভাই আবার কোন ছিল, আপনি কি ঠিকানা কেন দিয়েছেন নাকি?
আমার ফ্রেন্ড, আমার ফ্রেন্ড উনি কক্সবাজারের ফ্রেন্ড।
3-4 বছর ধরে আমরা পরিচিত,
হ্যাঁ,
ও
কিন্তু দেখা হয়নি।
কক্সবাজার।
মানে তো উনি আমার পাইলো কেমন, আপনি তো আমার থেকে আগেই নিয়েছেন।
আমরা হচ্ছে গেমার আর কি, মূলত গেমিং।
ও ভাই আছে গেম টেম খেলে, গেমার, এর জন্য ওদের সাথে লিঙ্ক আছে। ফাইনালি উনি কক্সবাজার থেকে আসে, উনি মনে হয় ঢাকাতেই থাকে না ভাই?
জি, ঢাকা থেকে।
ভাইয়া সাথে আসে, সাথে করে একদম পুরো একটা গ্যাং চলে আসে। এই যে ভাই আছে,
ও আবার গাজীপুর থাকে।
এই যে আছে। ভাইয়া কেমন আছেন? আপনারা ঢাকাতেই থাকেন?
ঢাকা থাকে, ওর বাড়ি বরিশাল।
ও আচ্ছা আচ্ছা, বরিশাল। যাক, আমার অঞ্চলের লোক দেখা দিতেছে। তো রিফাত ভাই আইসা কেমন লাগছে বলেন আমাদের কাছে?
আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে ভাই।
আপনি কি আজকে সকালেই নামছেন?
জি জি
সকাল সকাল নামছে।
সকালে। তো রিফাত ভাই আসেন কিন্তু আমার জন্য গিফট নিয়ে এসে, এই যে দেখেন নিজের কোম্পানির।
আরে ভাই এগুলা তো ভালোবাসা ভাই এগুলো।
আচ্ছা ভালোবাসা ভাই আমার জন্য বড় নিয়ে আসছে, খাবো খুব মজা করে, আশা করি ভালো হবে। রিফাত ভাই কক্সবাজার যেহেতু আছে, আমরা কক্সবাজার কয়দিন পর পরই যাই, রিফাত ভাইয়ের সাথে অবশ্যই যোগাযোগ করবো, ঘুরবো নাকি?
ইনশাল্লাহ ইনশাল্লাহ
জি জি জি।
সময় দিয়ে আমাকে দিবেন না?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই অবশ্যই।
অবশ্যই দেবো।
তো ভাইয়ার দিচ্ছি iQOO Neo 10 orange কালারটা নিচ্ছে একদম। আমি ওনাকে প্রমিস করেছি যে অবশ্যই ইউজ টিউজ প্রোডাক্ট মানুষ বিক্রি করে বা ই করে দেয়, ইউজ প্রোডাক্টটা নতুন করে দেয়, ওরকম কোনো কিছু হবে না, একদম অথেন্টিকই পাবে আমার কাছ থেকে ইনশাল্লাহ। সবসময় যেই কমিটমেন্ট আমি আপনাদের করে থাকি, যার জন্য আপনারা আমাকে এত ভালোবাসেন, এটা সত্যি কথা যে মানুষ এটার কারণে আমাকে ভালোবাসে। তা আমি চাই এটা ধরে রাখতে, চাই না খারাপ প্রোডাক্ট দিয়ে ঠকাইতে কাউকে। হ্যাঁ, অনেক সময় হইতে পারে, আমি কিন্তু সবসময় সব ভিডিওতে বলে থাকি যে প্রাইসের বিষয়টা 19-20 হতে পারে। অবশ্যই আপনারা আসার আগে যোগাযোগ করে বা ফোন করে আসবেন, প্রাইস সবসময় একই রকম থাকে না, এটা হচ্ছে চেঞ্জ হয় আর কি, আনঅফিসিয়াল ফোনের ক্ষেত্রে এটা বেশি চেঞ্জ হয়। তো যাই হোক, রিফাত ভাই অরেঞ্জ কালারটা ওনার পছন্দ। রিফাত ভাই আগে কি ফোন চালাইছেন?
আমি একটু নর্মাল ফোন চালাইছিলাম ভাই।
ও মানে আপনি চাইনিজ নিচ্ছেন, ভালো ফোন তো, কিন্তু চাইনিজে প্লে স্টোর থাকে না জানেন,
জানি ভাই,
এটা জানি জানি
নেটওয়ার্কিং কিছু ইস্যু আছে জানেন,
জানি ভাই, সবগুলো জানি ভাই,
জানি।
সমস্যা নাই, উনি গেম খেলবেন, ওটা সমস্যা নাই।
সবগুলো জানি, সবগুলো জানি।
এই যে এটা তো একই অবস্থা, চাইনিজ ভার্সনের।
চাইনিজ ভাষা না?
জি, আমরা চাইনিজ ভার্সন ইউজ করতেছি।
হ্যাঁ, চাইনিজ ভাষা একটু নেটওয়ার্কিং কিছু কিছু জায়গায় হয়তো কম দিতে পারে, ঢাকায় ঠিকঠাক পেতে পারেন, সমস্যা নাই।
এটা নিজে কাস্টমাইজ করে নিতে হবে।
হয়তো মফস্বলে একটু ইয়ে হইতে পারে, কিন্তু কিছু সিস্টেম অন করে নিলে মনে হয় ঠিক হয়ে যাবে। ভাইয়া যেহেতু চাইনিজ ফোন চালাচ্ছে, শিখাই দিবে নাকি?
অনেকে ভাই ভুলভাল নতুন।
ভাইয়ের নাম কি জানো?
আরমান, মোহাম্মদ আরমান,
আরমান ভাই মানে 2 মাস আগে ফোন নিয়েছে আমার থেকে নাকি?
3 মাস আগে।
3 মাস আগে আরমান ভাই ফোন নিয়েছে এর আগে, উনিও আইকিউ নাকি নাকি Z9 turbo নিয়েছিল ভাই।
এখন তখন তো আলহামদুলিল্লাহ আইকিউ Z9 turbo.
তার মানে ভাই ফাইনালি চলে এসেছে। ভাই আমাদের থেকে নিয়ে কেমন লাগছে বলেন, আমাকে ভালো জিনিস দিছি কিনা?
জি আলহামদুলিল্লাহ ভালো। আসলে আমরা তো খুলি নাই, দেখলে ভাই।
আরে ওইটার কথা কইতাছি মিয়া,
ও এটা, আচ্ছা এটা তো আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত খুবই ভালো।
ভালো না? আচ্ছা এটা দেখেন, সমস্যা নেই, খুলে দেখেন।
হ্যাঁ রিফাত ভাই খুলেন।
না না, আমার পক্ষ থেকে আমারও ব্যাগ খুলবে, আনবক্সিং করবে। না সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, রিফাত ভাইয়ের পক্ষ থেকে আরমান ভাই খুলবে।
আচ্ছা ঠিক আছে।
আরমান ভাই এর আগে খুলেছিল, আরমান ভাই খালি খোলে।
আমি কত ফোন আনবক্সিং করলাম
ফিল কিরকম ভাই?
এরা কি, এরা সবসঙ্গে, এরা কি সব গেমার একজোট?
হ্যাঁ, এখন বই পাইতেছে নর্মাল ফোনে এদেরকে যেভাবে পিটাইছি, এই ফোন দিয়ে কিভাবে পিটাবো, সবগুলো বই পাইতেছে।
ভয় পাইবো না?
ভাই, এখন তো একটু হালকা লাগতেছে।
ও আচ্ছা, এরা কি সব গেমার পার্টি নাকি? ও আচ্ছা, কমেডি করে যোগাযোগ করছেন একসাথে। আচ্ছা, গেমের মাধ্যমে যে ভাই ব্রাদার হওয়া যায় নাকি?
অবশ্যই, এতে কোনো সন্দেহ নেই।
মেন ভাই এখানে আসার উদ্দেশ্য আপনাকে দেখবো, ওদেরকে দেখবো, মানে একটা ভালো না ফিরে ভাইয়া।
যাক আলহামদুলিল্লাহ। দেখ তাহলে কি খেলেন সবাই? পাবজি, ফ্রি ফায়ার না? সব ফ্রি ফায়ার
পাবজি কার্টুন গেম আমরা খেলি না।
কার্টুন গেম খেলেন না? আমার অ্যাকচুয়ালি ভালোই লাগে না। আরে ভাই রিফাত ভাই দেখেন মালটা কেমন লাগতেছে।
আচ্ছা আমি লাগাচ্ছি। কি কি আছে?
হ্যাঁ হচ্ছে গেমিং কমিউনিটি, ভাইয়ারা গেম নিজেরা একসাথে মিলে সবাই গেম খেলে।
দেখেন ভাই
দেখেন কত মহব্বত। কক্সবাজার থেকে ভাই খেলে, ভাই খেলে কোন জায়গা থেকে?
বরিশাল।
ঢাকা।
এখন ঢাকা।
আপনি?
ভাই ঢাকা আছে।
আমরা ঢাকায় আছি বর্তমানে, আমার দেশের বাড়ি বরিশাল।
ও দেশের বাড়ি বরিশালে, ঢাকাতেই আছেন, মানে গেম খেলেন একসাথে, ওই সূত্রে সবার সম্পর্ক।
জি জি।
মানে ভাই বলছে যে উনি ঢাকা আসতেছে, সবাই মিট করলেন।
খোলা যায় না কেমন ভাই?
যাক মাশাআল্লাহ, খুব সুন্দর একটা বিষয়।
এখানে
এইটা এইটা এইখান থেকে শিখতে হবে, এইখান থেকে, এই যে এইটা এইটা এই যে এই যে।
পাইছে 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 পাইছে।
হ্যাঁ ভাইয়া গেমিং কমিউনিটি ভাইয়ারা ফ্রি ফায়ার খেলে। এরা হচ্ছে একসাথে কত বছর ধরে গেম খেলেন একসাথে?
ভাই 4 বছর প্লাস
4 বছর প্লাস,
জি, এই যে এর লেভেল 82।
হিউজ সময়।
হ্যাঁ তো আমাদের আগে 82 লেভেল।
আরে ভাই 82। আর ভাই রিফাত ভাই কত?
জি ভাইয়া,
আপনার লেভেল কত গেমিং এ?
বিসমিল্লাহ কইয়া খুললাম, বিসমিল্লাহির রহমানির রহিম।
75 ভাইয়া।
75, কাছাকাছি। ভাই কই, ঢাকাতেই?
এই চালু হয়ে গেছে,
গাজীপুর। গাজীপুর তো আইছেন না? আমিও আপনাকে টানে কক্সবাজার যাবো গা, রিফাত ভাই টানে যাবো গা আমি।
চালু হয়ে গেছে।
ঠিক আছে, চালু হয়ে করেছে। হ্যাঁ খুললেন কাভারটা, খুললেন, আঙ্গিল লাগাইলেন।
ব্যাক কাভার লাগাই নিয়েছি।
আচ্ছা এটা আমরা অ্যাক্টিভ করে দেবো এখন এই জায়গা থেকে, এইখান থেকে। এটা হচ্ছে iQOO Neo 10। ইনশাআল্লাহ iQOO Neo 10 অনেকগুলো আনবক্সিং ভিডিও আছে, আপনার এটাও ব্যতিক্রম না। এটা স্পেশাল হচ্ছে একজন মানুষ এত দূর থেকে বিশ্বাস করে আসছে, এটা একটা বিস্ময়। অবশ্যই কক্সবাজার থেকে এর আগে একজন এই ডাক্তার এসেছিল আমার কাছে, এই উনি দ্বিতীয়, চট্টগ্রাম থেকে রেগুলার আসে। আপনারা দেখতে পারেন আমি কিন্তু যেই যেই জায়গা থেকে আসে অনেক সময় সব জায়গার অনেক সময় নাম লিখে দিই আমি যেই জায়গা থেকে আসছে। এটা কি হয় দেখা গেছে ওই এলাকার আরো মানুষ সাড়া দেয় আর কি, যে আমি ওই জায়গা থেকে। তো সকালে এসেছিল একজন গাইবান্ধা থেকে, গাইবান্ধা থেকে একজন আসছিল। গাইবান্ধা অনেক দূর ভাই, দেখেন তো রিফাত ভাই, আপনার ফোনটা আপনি দেখেন। আমাকে অনেকে অবজেকশন করে, ভাই আপনি ভিডিও করে ফোনটা খোলার পরে হাতে নিয়ে নেন আপনি, যার ফোন তার কষ্ট লাগে, বুঝছেন তো? যাই হোক, এটা যেহেতু কমিউনিটি, আশা করি এই ফোনটা ভালো হইলে ওনার মাধ্যমে আরো কয়েকজন আমার কাছে আসবে, বা আপনারাও আসতে পারেন যে কোনো জায়গা থেকে, যে কোনো জায়গা থেকে, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আমাদের কাছে চলে আসবেন বসুন্ধরা সিটিতে, বেসমেন্ট 1-এ 15 নম্বর শপে। না বুঝলে অবশ্যই আমাদের নাম্বারে ফোন দিয়ে আসতে পারেন। যে কোনো জায়গা থাকেন, কারণ বাজার আগে আসতে হবে, তারপরে হচ্ছে গিয়ে পান্থপথ আসলেই কারণ বাজার এবং পান্থপথের মাঝামাঝি হচ্ছে বসুন্ধরা সিটি। অনেকে চিনে না, অনেকে এই যে যমুনা বসুন্ধরা চলে যায় আর কি। বুঝছো ভাই আপনার দোকান কই, আপনি কই আছেন আপনি? তো ভালো থাকবেন সবাই, আশা করি ভাইয়াদের ভালো একটা জিনিসই দিচ্ছি ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম। রিফাত ভাই কেমন লাগছে বলেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
ভালো লাগছে?
অনেক ভালো।
ওকে, ঠিক আছে, thank you.
আমারও খুশি লাগতেছে যে খালি বলে যে ল্যাক করে ল্যাক করে, কোন কেমনে আর কোনো আজকাল পর থেকে যদি কয় ল্যাক
আর করবে না। এ ভাই আপনারা আসবেন তো? ল্যাকিং কোনো শব্দ হবে না ভাইয়া, কোনো আওয়াজ হবে না। রিফাত ভাই
ফাড়াই না ল্যাক।
শুধু ভাই ওদের মাথা ফাটাবো গেমে, বাস্তবে না।
গেমে গেমে। ওকে ওকে।